বাপ মা শ্বশুর শাশুড়ি কারো পায়ে হাত দেওয়া যাবে না, চুমা দেওয়া যাবে না।
মা বাবার গুরুত্ব বুঝেন?
সব নাজায়েজ, কুসংস্কার, কাবিরা গুনাহ, হারাম।
হ্যাঁ, কত বড় দৌলত। আদাবুল মুফরাদ ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির কিতাব, যেখানে হাদিস নকল করা হয়েছে, মান কাব্বালা রিজলা উম্মিহি ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ আও ফাকান্নামা কাব্বালা আতাবাতাল কাবা। নবীজি সরকারে দু আলম ইরশাদ করেন, আল্লাহর কোন গোলাম যদি তার মায়ের পায়ে চুমু দেয়, আল্লাহর কোন বান্দা আমার উম্মত যদি তার মায়ের পায়ে চুমু দেয়, সে তার মায়ের কালো পায়ে চুমু দেয় নাই শুধু, বরং আল্লাহর তৈরি জান্নাতের দরজার চৌকাঠের মধ্যে চুমু দিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন। প্রথম আসনে কেবল আল্লাহ, দ্বিতীয় আসনে কেবল রসুল, কিন্তু তৃতীয় আসনে দুইজন থাকেন, ওই দুইজনের জায়গায় তৃতীয় কেউ থাকতে পারে না, আর ওই দুইজন হচ্ছে তোমাদের মা বাবা। সুবহানাল্লাহ বলেন। যেজন হারিয়ে মাকে বেঁচে আছে ভুবনে, চেয়ে দেখো সেই জনে কাঁদে সঙ্গোপনে। শোনো বলি ওরে ভাই, মা বাবার বিকল্প নাই। শোনো বলি ওরে ভাই, মা বাবার বিকল্প নাই। দোহাই কখনো তাকে কষ্ট দিও না, দোহাই কখনো তাকে কষ্ট দিও না। মায়েদের অন্তর ভাঙতে পারে না জোড়, শত ব্যথা পায় তবু মনে তো রাখে না। সকল বাঁধন ছিঁড়ে এ বাঁধন ছিঁড়ে না, হাজার কষ্ট তবু মা ছেলেকে ভুলে না। কথা ঠিক কিনা? তাইলে ভালোবাসার আসন উপরের চেয়ারে আল্লাহ, দুই নম্বর মকাম নবীজির, তিন নম্বর মকাম মা বাবার। আল্লাহু আকবার বলেন। হযরত ওয়াইস করনী আশিকে রাসূল, আশিকে রাসূল নবীজিকে দেখবেন, আসবেন। নবীজি জানায় দিলেন, আমার ওয়েসকে বলে দাও আমাকে দেখার দরকার নাই, তার বৃদ্ধা মায়ের খেদমত করতে হবে। আল্লাহু আকবার বলেন।
মা বাবার গুরুত্ব বুঝেন? হ্যাঁ, কত বড় দৌলত। আদাবুল মুফরাদ ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির কিতাব, যেখানে হাদিস নকল করা হয়েছে, মান কাব্বালা রিজলা উম্মিহি ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ আও ফাকান্নামা কাব্বালা আতাবাতাল কাবা। নবীজি সরকারে দু আলম ইরশাদ করেন, আল্লাহর কোন গোলাম যদি তার মায়ের পায়ে চুমু দেয়, আল্লাহর কোন বান্দা আমার উম্মত যদি তার মায়ের পায়ে চুমু দেয়, সে তার মায়ের কালো পায়ে চুমু দেয় নাই শুধু, বরং আল্লাহর তৈরি জান্নাতের দরজার চৌকাঠের মধ্যে চুমু দিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন। কারা কারা মায়ের পায়ে ঠোঁট লাগাইয়া চুমু দিছেন দেখান হাত উঠাইয়া। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, নারে তাকবীর। যারা দেই নাই, মা বাবা জিন্দা আছেন, মা যখন বিছানায় বসবেন সুন্দর করে গিয়ে পায়ের কাছে বসবা, নিচে, সিজদার মতো দিবা না, সিজদার মতো দিবা না। মা যখন বিছানায় বসবেন পায়ের কাছে গিয়ে বসবা, মাটিতে বসবা, বৈশা মাকে বলবা, মা জান্নাতের চৌকাঠ দুইটা এদিকে দাও। কি দাও? জান্নাতের। আপনারা মাথায় ডরাইননি? এটা কিতা আমি এটা এটা কিতা আউরি ওয়াজ করি আনি, এটা নেওয়া লাগবো, বাড়িতে নেওয়া লাগবো, বাড়িতে নেওয়ার দরকার আছে নি? বালা হইব না বাদ হইব? আমরা বালা চাই কি চাই না? আমরা বালা চাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আমরা খাইরিয়ত চাই কি চাই না? বালাই চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? এগুলি নিয়ে যেতে হবে। মা গো, তোমার দুইটা কদম দাও। নবীজি বলেছেন তোমার কদমে চুমু দিলে নাকি জান্নাতের চৌকাঠের মধ্যে চুমু দেওয়া হয়। মা গো, তোমার দুইটা কদম দাও। নবীজি বলেছেন তোমার দুইটা কদমে চুমু দিলে নাকি আল্লাহর ঘর কাবার দরজার চৌকাঠের মধ্যে চুমু দেওয়া হয়। ওগো মা, তোমার দুইটা কদম দাও। বলে বলে মায়ের কদমটা সামনে নিয়ে আসবেন, আর দুইটা ঠোঁট লাগাইয়া কদমের মধ্যে চুমু দেবেন। পারবেন তো? পারবেন নি? ইনশাআল্লাহ। চেহারার দিকে তাকাইলে মকবুল হজের সওয়াব, আর পায়ে চুমু দিলে জান্নাতের চৌকাঠের সওয়াব। জান্নাতিটা তোমার বাড়ির গরর দরজা নিটা, আর চৌকাঠ নেই। হ্যাঁ, দাম কত? দাম কত এটা জানেননি?
হাদিস শরীফে পাওয়া যায়, মফহুম বলছি, নবীজি বলেন তামাম দুনিয়াকে যদি সত্তর হাজার বার বিক্রি করা হয়, দুনিয়ার ধনভাণ্ডারগুলিকে যদি সত্তর হাজার বার বিক্রি করা হয়, হিরে মানিক মুক্তা ডায়মন্ড সোনা রূপা যা কিছু আছে যদি সবগুলাকে এবং দুনিয়ার ধনভাণ্ডারকে, খনিজ পদার্থ, রাসায়নিক পদার্থ, আরো অনেক পদার্থ আছে না নাই, সবগুলিকে যদি সত্তর হাজার বার বিক্রি করা হয়, সত্তর হাজার বার বিক্রির পরে যে দামটা পাওয়া যাবে, মূল্য পাওয়া যাবে, ওই মূল্য দিয়ে আল্লাহর তৈরি জান্নাতের একটা ইয়াকুত পাথর খরিদ করা যাবে না। সুবহানাল্লাহ। সারা দুনিয়া, দুনিয়ার ধনভাণ্ডারে যদি সত্তর হাজার বার বিক্রি করেন, তারপরে যে মূল্য পাবেন, ওই মূল্য দিয়া জান্নাতের একটা পাথর, ইয়াকুত পাথর খরিদ করা যাবে? ওইটার দাম বেশি। আর ওই জান্নাতের চৌকাঠ গড়ে আসে না নাই? আছে না নাই? মায়ের মুখ আমি দেখি যতবার, হাজার সওয়াব লিখা হয় ততবার। মা খোদার দেয়া ধন ভান্ডার, মা খোদার দেয়া ধন ভান্ডার, রগমতের খাজিনা, মা আমার প্রিয় মা, শান্তি সুখের ঠিকানা, মা আমার প্রিয় মা, শান্তি সুখের ঠিকানা। এই শব্দটা সবাই মুখস্থ করেন, মা আমার প্রিয় মা, শান্তি সুখের ঠিকানা। মায়ের দোয়া নিয়ে পাড়ি দেব, মায়ের দোয়া নিয়ে পাড়ি দেব জীবনের এই সীমানা। মা আমার প্রিয় মা, তোমার তুলনা হয় না। মা আমার প্রিয় মা, শান্তি সুখের ঠিকানা। এই মা বাবার অবদান আছে না নাই? নিঃস্বার্থ ভালোবাসা দেন। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। দুই বছর দুধ পান করাইছেন, এক টাকাও নেন নাই।
হ্যাঁ, এখন বেটায় বিয়া করে বেটির বাড়ির সম্পদ দেখে, বিয়া তো করতাম ঠিক আছে, ও বাইদি টাকা খরচ করমু, ওবা যদি পাঁচ লাখ খরচ করি ওবা দশ লাখ টাকা জিনিস পাইমু, দেখাইমু পাঁচ লাখ খরচ দশ লাখ টাকা জিনিস পাইমু, একটা স্বার্থ লইয়া করে না মাতুই না। নাইলে মনে করো একটু দাগ খতিয়ান ঠিক হইলে লাল খালা ওটা কোনটা থাকলে ফাস্টফুড ফুসফুড এই সময় বিশ লাখ খরচ করে, তার একটা স্বার্থ যে আমি বিশ লাখ খরচ করলেও একটা লাইন লইমু, বিশ লাখ খরচ করলে কি কিতা করবো, একটা লাইন লইমু, একটা স্বার্থ আছে না? এই যে গু সাফ করলা, মুখ সাফ করলা, এই যে উড়ো লইলা, কাকো লইলা, ডাক্তারও দৌড়াইলা, এটা কিতা টাকা লাগিনি? হ্যাঁ, বড় ইয়ারলেও কই নাকি খাম জানে গো আউয়া, কোনোদিন বাপর গেছে ফুয়া আর শিয়ান হইছেন না। হ্যাঁ, কোনোদিন মার গেছে ফুয়া বুড়ির ইটা খামলা হইছে নাকি পারতো না এরকম না রে গো মই মই বুয়াই রে কই পারতো না এরকম। আসলে হি বেটিও ফুড়িও বুড়ো হইয়া আসছে, ফুয়াও মুরব্বী হইয়া আসছে, এরপরেও ফুয়াই পারতো না। এটা দরদি পাইবা এনি, এহসান পাইবা এনি, মাতো না পাইবা এনি। ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, অন্য এত খাওয়া যে ত্রিশ মাস দুধ খাওয়ানি হয়েছে, আড়াই বছর। কত বছর?
আড়াই বছর।
ত্রিশ মাসে কয় বছর? ও অবদানের কারণে আল্লাহ কিতা কইছেন কইলাই শেষ কথা দিতাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাইয়্যিদিনা মুহাম্মদ। ও শেষ ওয়াজ, শেষ কথা, খুব খেয়াল খেয়াল আছে নি? ও তা অবদানের কারণে, নিঃস্বার্থ ভালোবাসার এহসানের কারণে মা বাবার আল্লাহ এক ফয়সালা দিলাইছে। আল্লাহ কিতা দিছে? হো ফাইনাল ফয়সালা। কি জাত ফয়সালা? হলে হক কি জাত ফয়সালা? পুরা ফাইনাল এক ফয়সালা আল্লাহ পাকে দিলাইছে। ফাইনাল ফয়সালা কিতা? আল্লাহ কইছেন আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক, আমি তোমাদের খালিক, আমি তোমাদের রব, আমি তোমাদের মালিক, আমি তোমাদের সৃষ্টিকর্তা, লালন পালন করনেওয়ালা, আমি কুল জাহানের মালিক। আমি এহসান করেছি, আমার শুকরিয়া আদায় করবে, আমাকে তোমরা ধন্যবাদ জানাবে। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দারা, আমি তোমাদেরকে এহসান করেছি, কত এহসান করেছি তোমরা হিসাব মিলাইতে পারবে না। লা তুহসুহা, কত নিয়ামত দিয়েছি হিসাব মিলাতে পারবে না। আমি এত দিয়েছি তোমাদেরকে, এখন তোমরা আমাকে ধন্যবাদ জানাবে, শুকরিয়া আদায় করবে। কে বলেন? এটা বলার পরে আল্লাহ পাক এর পরেই বলছেন ওয়ালি ওয়ালিদাইক। আল্লাহু আকবার বলেন।
এ আমার গোলাম, আমার সৃষ্টির মধ্যে তোমার মা বাবা তোমার জন্য অনেক এহসান করেছেন, তোমার মা বাবা তোমাকে নিঃস্বার্থ ভালোবেসেছেন, তোমার মা বাবা জীবনের উপার্জিত অর্থ কড়ি তোমার পেছনে ব্যয় করেছেন, তোমার মা বাবার যৌবনের শক্তিটা তোমাকে লালন পালন করার জন্য ক্ষয়ে ক্ষয়ে শেষ করেছেন। ওরে আমার গোলাম, শুধু আমাকে ধন্যবাদ দিলে হবে না, ওয়ালি ওয়ালিদাইক, আমাকে তো ধন্যবাদ দেবেই, সাথে সাথে তোমরা তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করবে। ফয়সালা কার? এজন্য নবীজি বলেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। মানুষের শুকরিয়া আদায় না করলে, উপকারীর শুকরিয়া আদায় না করলে আল্লাহর শুকরিয়া আদায় করা হয়। ঠিক আছে নি? মা বাবার খেদমত কর্ম তো তারার হক আছে নি, তারার এহসান আমরার উপরে আছে নি, তারা তারা বড় নেয়ামত নেই।
Yeah.
নেয়ামত কোন জিনিস যেটা থাকি ফায়দা পাওয়া যায়, বা তিকু নেয়ামত ইকু খাইলে বুক মরে। সূর্যের আলো নেয়ামত, ভিটামিন ডির অভাব পুরা করে দেয়। মা বাবা নেয়ামত কি লাগে, কি ফায়দা পাওয়া যায়, চাইলে হজর হজর সওয়াব, সুমা দিলে জান্নাতের চৌকাটো সুমা, খেদমত করলে জান্নাত খরিদ করা। আল্লাহ আকবার। হুমা জান্নাতুকা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। নবীজি বলেন, তোমার মা বাবা হয়তো তোমার জন্য জান্নাত, আর তোমার বদসুলুকি থাকলে তোমার মা বাবার কারণে তুমি হয়ে যাবে জাহান্নামী। কথা বুঝেন নাই? বদদুয়ায় জাহান্নামী। তারা তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম, মনে রাখবেন। সোজা কথা না, কইয়ার আমি এখানার মোল্লায় কইয়ার, এটা এখানার কথাটা তো নবীজি ফরমান খার নবীজির, এরশাদ শরীফ খার নবীজির, বাণী খার, পবিত্র বাণীটা খার নবীজির। আসুন আমরা মা বাবার খেদমত করি, আল্লাহ পাক তৌফিক দান করুন। সকলে বলি আমিন।